বেকারি জগতের একটি মানসম্মত সেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফ্রেন্ডস ফুড এন্ড বেকারী। এটি রংপুর সদর উপজেলার প্রাণকেন্দ্র ও ব্যস্ততম বাণিজ্যিক বন্দর পাগলাপীরে রংপুর বাস স্ট্যান্ডে অবস্থিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিয়ারুল ইসলাম জিয়া। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফ্রেন্ডস ফুড এন্ড বেকারী। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে র- পাগলাপীর রংপুর রোড বাস স্ট্যান্ডের সামনেই। আমার এখানে বিভিন্ন রকমের রুটি, স্পেশাল পাউরুটি, বিস্কিট, ফাস্টফুড আইটেম এবং দেশি বিদেশি চকলেট, বেবি ফুড আইটেম বাচ্চাদের এবং হরলিক্স এগুলো পাওয়া যায়।